তো নমস্কার বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন fishing video নিয়ে। তো বন্ধুরা চলে এসেছি আজকে মাছ ধরার জন্য। তো দেখবো আজকে বড় মাছ ধরার জন্য এসেছি বন্ধুরা। তো দেখি বন্ধুরা বড় মাছ পাই কিনা। তো এই পুকুরটাতে এসেছি বন্ধুরা, দেখি প্রথমে চারটা আমি করে নেবো একটা জায়গা মতো, তো তারপর আমি টোপ ফেলবো। দেখি বন্ধুরা মাছ পাই কিনা, বড় মাছ ধরার জন্য এসেছি। আর এই যে দেখ তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার চার আজকের। তো এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে খোল ভাজা, মেথি ভাজা আর আছে গরম ভাত। এটা দিয়ে আমি বানিয়েছি অল্প মতন। তো এটা আমি এই পুকুরের মধ্যে দেবো, দেখবো চারটা দিয়ে দিই। আর এই দেখুন বন্ধুরা, আমি টুকরো টুকরো করে নিয়েছি, এক একটা করে দেবো। তো বন্ধুরা চারটা দেয়া হয়ে গেছে, তো ফেলবো দশ পনেরো মিনিট পর টোপ ফেলবো। আর দেখুন আজকে আমি হুইল ছিপ নিয়ে এসেছি। তো এই হুইল ছিপ হুইল ছিপটা দিয়ে আজকে আমি মাছ ধরবো বন্ধুরা। এই দেখুন আটার টোপ করব, তো দশ পনেরো মিনিট হোক টোপটা ফেলবো আমি। তো বন্ধুরা দেখুন আজকে খুব ঝড় দিচ্ছে, তো ঝড়ের মধ্যে কি জানি না মাছ খাবে কি না, ভীষণ ঝড় দিচ্ছে বন্ধুরা, দেখুন ভীষণ ঝড় দিচ্ছে আজকে। জানি না আজকে মাছ খাবে কি না বন্ধুরা, দেখি তবু চেষ্টা করবো মাছ ধরার। তো বন্ধুরা প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, তো এখন তো আমি টোপ লাগিয়ে নিয়েছি। তো দেখবো টোপটা ফেলে খাচ্ছে কি না। আর ভীষণ ঝড় দিচ্ছে বন্ধুরা, দেখুন ভীষণ ঝড় দিচ্ছে, খাবে কি না খাবে আজকে জানি না বন্ধুরা। দেখি টোপটা ফেলে বন্ধুরা। এখন হাওয়া দিচ্ছে অবশ্য প্রচুর। তো প্রথম টোপ ফেললাম, দেখি বন্ধুরা খাচ্ছে কি না। এই দেখুন বন্ধুরা খাওয়া স্টার্ট হয়ে গেছে। তা পুঁটি মাছে খাচ্ছে আমার মনে হচ্ছে। তো পুঁটি মাছ ওই পুকুরে প্রচুর আছে পুঁটি মাছ। এই দেখুন বন্ধুরা কেমন খাচ্ছে দেখুন, এই দেখুন হাসিয়ে দিল। এই দেখুন বন্ধুরা একটা। তো বন্ধুরা এই যে দেখুন একটা প্রথম বই নিয়ে একটা পুঁটি মাছ পেলাম। এই দেখুন বেশ বড় সাইজের একদম পুঁটি মাছটা দেখুন।
এই দেখুন বন্ধুরা, পুঁটি মাছটা কেমন লেগেছে দেখুন, একদম পেটে লেগে এসছে দেখুন। পুঁটি মাছ এখন খাচ্ছে, শুধু বড় মাছ তো খাচ্ছেই না বন্ধুরা। এই দেখুন কিভাবে লেগেছে দেখুন, একদম পেটে ঢুকে গেছে মধ্যে। দেখি আবার টোপ ফেলে। হ্যাঁ, পুঁটি মাছই শুধু খাচ্ছে, ছোট ছোট শুধু পুঁটি মাছগুলি খাচ্ছে। ফেলার মাথায় একদম পুঁটি মাছ খেয়ে নিচ্ছে দেখুন। এই দেখুন আবারও পুঁটি মাছই খাচ্ছে মনে হচ্ছে। এই দেখুন বন্ধুরা, একটা মাছ পেয়ে গেছি বড়। দেখুন না বন্ধুরা, বহুতক্ষণ পর একটা মাছ পেলাম, বহুতক্ষণ পর একটা মাছ পেলাম বন্ধুরা, এক ঘন্টা পর প্রায়। দেখুন রুই মাছ, রুই মাছের বাচ্চা দেখুন বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, মোটামুটি সাইজের একদম দুশো গ্রাম মতন সাইজ দেখুন, বেশি বড়ও না। তো প্রায় দু ঘন্টা পর পেলাম একটা মাছ দেখুন এই যে। তো দেখি বন্ধুরা আরও মাছ পাই কিনা। তো বন্ধুরা প্রায় তিন ঘন্টা মতন মাছ ধরলাম। তো কতগুলো মাছ পেয়েছি দেখুন আমরা। আর এই দেখুন ছিপ টিপ গুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কতগুলো মাছ পেয়েছি। বন্ধুরা দেখুন এই যে একটা মাছ পেয়েছি দেখুন। আর ছোট ছোট পুঁটি মাছগুলো পেয়েছিলাম, ওইগুলো আমি ছেড়ে দিয়েছি। তো একটাই মাছ পেয়েছি দেখুন তিন ঘন্টা পর। আর শীতের জন্য বেশি মাছ খাচ্ছে না, তার জন্য এই একটাই পেলাম। তো একটা নিয়েই বাড়ি যেতে হবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।